হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি রুনস্টোন রিডিং করব। রুনস্টোন রিডিং তোমার পার্টনারের মনের গভীরে কি আজকে চলছে, এই মুহূর্তে তোমার পার্টনারের কি মনের মধ্যে চলছে দেখি, আগামী 72 ঘন্টায় কি ঘটতে পারে সেটা দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী 72 ঘন্টার মধ্যে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে ভালোবাসার সম্পর্কে আগামী 72 ঘন্টায় তাদের পার্টনার কি স্টেপ নিতে পারে বা কি করতে পারে দেখো। আচ্ছা, ফার্স্ট বাবা, ফার্স্টেই বারখানা, বারখানা গেবো দেখে নিয়ে যায়। হ্যাঁ, বারখানা এসছে, গেবো এসছে, এটা ওথেলা, এটা এসছে উনসুস, এটা কি বেঙ্গো? না, এটা তো বেঙ্গো নয়, প্রোস। আর এটা কি? এটা হচ্ছে ইগিউস। নো কন্ট্যাক্টে আছো নাকি? পরিস্থিতি ভীষণ জটিল। আচ্ছা ঠিক আছে। বারখানা যেটা দেখাচ্ছে তোমাদের মধ্যে কিন্তু ভীষণভাবে আকর্ষণ আছে। আচ্ছা, তোমাদের পার্টনার বা তোমাদের মানে রাশি যেগুলো আছে সেগুলো আগে বলে নিই। বারখানা থেকে দেখেছি মেষ, বৃষ রাশি, বৃষ রাশি আর তুলা রাশি আছে। বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি এখানে আছে। আর এটাতে আছে গেবো, গেবো তো গেবোতেও দেখছি বৃষভ কন্যা মকর। আর ওথেলো এটা হচ্ছে বৃশ্চিক রাশি, আর না এটা হচ্ছে কন্যা রাশি আর বৃষ রাশি। হ্যাঁ বৃষ রাশি, এটা হারমিট কার্ড। আর এটা হচ্ছে কন্যা রাশি এটার মধ্যেও আছে। এখানে বৃষভ কন্যা পড়, ভীষণ আর্থ সাইনের কানেকশন দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে এখানে বৃশ্চিক রাশি এসছে। ওকে, তো বৃশ্চিক মিন কর্কট আছে, বৃষভ কন্যা মকর, ম্যাক্সিমাম বৃষভ কন্যা মকর এসছে, আর একটা এসছে তুলা রাশি। ওকে, তো এই হচ্ছে কি রাশিগুলো এসছে। বাদ বাকি এটা কালেকটিভ সবার জন্যই রিডিং, কিছুটা হয়তো মিলবে কিছুটা নাও মিলতে পারে। আর এটা জেন্ডার স্পেসিফিক নয়, এটা তোমরা উভয় ক্ষেত্রেই, তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো, আর সময়সীমাহীন। ওকে, তো এখানে যেটা বুঝতে পারছি তোমার প্রতি ভীষণভাবে আকর্ষিত, ভীষণ টান আছে, ভীষণ তোমার সৌন্দর্যের প্রতি বেশ একটা মোহ কাজ করে ওর। আর তোমার প্রতি একটা নতুন করে শুরু করার একটা ইচ্ছে তো আছে এখানে যা দেখতে পাচ্ছি, একটা রিলেশনশিপটাকে নতুন করে শুরু করে। এখানে খুব সম্ভবত তোমাদের মাঝখানে কথাবার্তা নেই, যেটা আমি এখানে উনসুজে দেখলাম। এখানে প্রচন্ড একটা জটিল পরিস্থিতি হয়ে রয়েছে। জটিল পরিস্থিতি মানে কোনোভাবে শুরু করবে কিভাবে সেটা ও বুঝে উঠতে পারছে না। ওকে, আর ওথেলা যেটা দেখতে পাচ্ছি ওখানে চুপচাপ রয়েছে একটা, এখানে যেটা বুঝতে পারছি যে ও একটা হারমিট একটা এনার্জি, হারমিট এনার্জি বলতে তোমার চুপ করে ও অবজার্ভ করছে যে কি করবে না করবে, সেটা একটা রয়েছে এখানে। কিভাবে এগোবে সেইটা নিয়ে একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে। ওকে, কিন্তু ওর না তোমার যে একটা মূল্যবোধ সেটা কিন্তু ওর খুব ভালো লাগে, বা তোমার মূল্যবোধ বা তোমার চিন্তা ভাবনা সেটা কিন্তু ওর বেশ একটা মানে গুরুত্ব দেয় বলতে পারো। কিছু কিছু জায়গায় ও গুরুত্ব দেয় তোমার ভাবনা চিন্তাগুলোকে। আর এখানে যেটা দেখছি, আচ্ছা গেবু থেকে যেটা বুঝতে পারছি এখানে কিন্তু ও তোমার কাছ থেকে ইকুয়াল গিভ এন্ড টেক চাইছে, আর বিনিময় ও কিছু করতে চাইছে, কিন্তু ও বুঝতে পারছে না যে ও যদি এগোয় তাহলে কি তুমি সেই উদারভাবে ওর দিকে এগোবে কিনা, এই একটা জিনিস রয়েছে। আর খুব সম্ভবত ও যদি তোমার কাছে আসে একটা গিফট নিয়ে আসবে। এরকম একটা কিছু ভাবনা চিন্তা আছে। আচ্ছা, ও কিছু একটা তোমাকে বলবে, জানো তো, কিছু একটা বলবে, মানে ওর জীবনে কিছু একটা এমন ঘটেছে বা কিছু একটা পরিস্থিতিতে এমন আছে, সেই জায়গা থেকে ও তোমার কাছ থেকে একটা সহমর্মিতা চাইবে। সেটা আমি এখান থেকেও পেয়েছিলাম, যেটা আর কি গেবো থেকেও পেয়েছিলাম, সহমর্মিতা বা উদারভাবে যাতে তুমি নিতে পারো তুমি ওকে, সেরকম একটা ভাবনা যে ও কি আমাকে একসেপ্ট করবে উদারভাবে, ও কি আমাকে একসেপ্ট করবে, এই যে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমি গেছি সেটা কি শুনবে ও মন দিয়ে, এরকম একটা ভাবনা চিন্তা ওর মধ্যে আছে। আর থ্রোস যেটা বলছে, থ্রোসের মধ্যে যেটা বুঝতে পারছি এস অফ পেন্টিকেলস, একটা কিছু ও এখানে গেবোতেও পেয়েছি, এখানে থ্রোসেও পাচ্ছি, ও কিছু একটা গিফট দেবে বা একটা কিছু অফারও দেবে। দেখি, এই হচ্ছে কি তোমার আপাতত রুনসের স্টোনের মাঝখান দিয়ে কিছুটা আমি পাওয়ার চেষ্টা করলাম। আর ইনিশিয়াল তোমাদের আদ্যাক্ষর যদি বলো তাহলে সেটার মধ্যে থেকে আসছে পি আসছে, এফ আসছে, বি আসছে, এম আসছে, এ আসছে, ভি আসছে। ওকে, এই আসছে, এই ইয়েগুলো আসছে, লেটার্সগুলো তোমাদের পার্টনারের মধ্যে আসতে পারে, পার্টনারের বা তোমার। আর নাম্বার যদি বলো, নাম্বার 3 আসছে, 6 এসছে, 5 এসছে, 4 এসছে, এই নাম্বারসগুলো, 14, 15 এগুলো আছে, 30, এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট আসছে। ওকে, এবার দেখি তোমাদের পার্টনারের এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, বা আগামী 72 ঘন্টার মধ্যে কি চলছে এই মুহূর্তে। বললাম না six of wands, six of pentacles এর এনার্জি আমি এখানে পেয়েছিলাম, সিক্স অফ ওয়ান্স এসছে, ও তোমার প্রতি আকর্ষিত, তোমার দিকে অ্যাটেনশন দিতে চাইছে। কুইন অফ পেন্টিকেলস, হ্যাঁ এখানে কুইন অফ পেন্টিকেলস এর ইয়ে এফেক্ট ছিল, যেটা আর কি বলছিলাম আমি, যে ভীষণভাবে ও তোমার সৌন্দর্যে মোহিত থাকে। কিং অফ ওয়ান্স, মেষ সিংহ ধনু আছে, মিথুন রাশি এসছে। এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার তোমার দিকে একটা কোনো মানে প্ল্যানিং ও করছে, প্ল্যানিং করছে যাতে তোমার দিকে আসতে পারে, কিন্তু স্ট্রেস একটাই, নাইন অফ, একটু দাঁড়াও আমি একটু নিচে করি, হ্যাঁ, এখানে যেটা দেখতে পাচ্ছি nine of wands, nine of swords আছে। নাইন অফ সোর্স রাত রাত পর জেগে আছে, ভাবছে কি করবে, কি করা উচিত। Eight of swords, nine of swords, কিন্তু ভীষণভাবে দুশ্চিন্তা করছে, ব্যালেন্স করার চেষ্টা করছে পরিস্থিতি। ধনু রাশিও এসছে এখানে। ফাইভ অফ সোর্স, বুঝতে পারছে না যে কোন দিক দিয়ে গেলে বা কিভাবে তোমাকে অ্যাপ্রোচ করলে তুমি ওকে অ্যাকসেপ্ট করবে। সিক্স অফ পেন্টিকেলস বলেছিলাম আমি, এখানেও সিক্স অফ পেন্টিকেলস এসছে। সেই মানুষটা কিন্তু তোমার কাছ থেকে ইকুয়াল গিভ এন্ড টেক চাইছে, সমানভাবে এই সম্পর্কটাকে গড়ে তোলার একটা প্রচেষ্টা কিন্তু ও করার চেষ্টা করবে। বুঝতে পারছে না যে তুমি অ্যাকসেপ্ট করবে কিনা। নাইন অফ ওয়ান্স, ডাবল নাইনের confirm, nine of swords, nine of wands. Fight করাচ্ছে তো আছে, কিন্তু বুঝতে পারছে না যে একটা স্ট্রেসের মধ্যে আছে যে কি করা উচিত। থ্রি অফ কাপস, হ্যাঁ, সে মানুষটা কিন্তু তোমার কাছে আসতেই চাইছে। থ্রি অফ কাপস, আর কি বলতে চাইছে? ওকে, এই লাস্ট নেব। High priestess, high priestess, knight of cups, hermit. বললাম না হারমেট এসেছিল। হারমেট চুপচাপ ছিল, মানে চুপচাপই ও দেখছে। কন্যা রাশি খুব বড় একটা এফেক্ট আছে, মীন রাশি, কন্যা রাশি এখানে এসছে, বৃষ রাশি। Six of cups, six of cups, আর কি এসছে? টাওয়ার। আচ্ছা দেখি দাঁড়াও, এটা এই গ্রুপটা আলাদা। Six of cup, knight of cups, ও কিন্তু তোমার কাছে আসবে। ও তোমার কাছে আসবে, তোমার সঙ্গে কথা বলতে, যোগাযোগ করতে, একটা স্টেপ নেওয়ার ইচ্ছে তো আছে। এখানে কি দেখি টাওয়ারটার সঙ্গে কি এসছে? Tower, page of cups, yes, empress. আমি এমপ্রেসের বলেছিলাম না, বারখানার এমপ্রেস, মুন আর ফোর অফ কাপস। ও তোমার কাছ থেকে যেতে পারছে না। এই এনার্জি খুব স্ট্রংলি আসছে কয়েকদিন ধরে, যে ফিরে আসবে, ফিরে আসবে, ও তোমাকে ছাড়া থাকতে পারছে না। একটা ব্রেকডাউন হয়ে আসছে, মানে ওর ভিতরে একটা ব্রেকডাউন মতন হয়ে আসছে যে না, এইখান থেকে আমি এগোতে পারবো না ওকে ছাড়া, এরকম কিছু একটা আসছে। মুন কার্ড হতে পারে কর্কট রাশি, আর ফোর অফ কাপস মিস করছে মারাত্মকভাবে। দেখি কি বলতে চায়। আচ্ছা, তুলা রাশি হচ্ছে, ও বললাম না এইসব পেন্টিকেলস, একটু আগেই বলেছিলাম এইসব পেন্টিকেলস, থ্রোসে এইসব পেন্টিকেলস, কিছু একটা গিফট নিয়ে ও এই সম্পর্কটাকে ব্যালেন্স করতে আসবে। তুলা রাশি, queen of pentacles, king of pentacles এখানে, কুইন অফ কাপস। তো দেখি এবার কি বলতে চাই। আগামী কিছুদিনের মধ্যে একটা অফার নিয়েও আসবে। জাস্ট কি বলতে চায় কালেকটিভ বন্ধুদের, এই পুরো বাঞ্চটাই। You are the most precious gift of God for me. তুমি আমার কাছে সবচেয়ে দামি গিফট ভগবানের। You are no more needed in my life. Why?
এটা হয়তো তোমার কথা হতে পারে। You are no more needed in my life. I cannot see you crying. Thank you for being my part of my life. আমার জীবনের একটা অংশ হওয়ার জন্য ধন্যবাদ। I fail to express my true feelings. বললাম না, ও চুপ করে রয়েছে, নিজের ফিলিংসগুলো বোঝাতে পারছে না। I cannot forget my first love. প্রথম ভালোবাসাকে ভুলতে পারছে না। কিন্তু এটা কেন? আমি এটা একটু ক্ল্যারিফাই করবো। I cannot, you are no more needed in my life, এটা কেন এসছে? এটা কেন এলো? এক এক সময় মনে করে যে রিস্ক নিয়ে লাভ হবে কি, এগিয়ে গিয়ে লাভ হবে কি। এস অফ ওয়ান্ডস, ভাবে যে না আমি একাই চলে যাই, একাই আমি থাকবো, ফ্রি হয়ে থাকবো, এরকম একটা ভাবনা চিন্তা ওর থাকে। কুইন অফ সোর্স হতে পারে এটা তোমার এনার্জি। এস অফ সোর্স, হতে পারে queen of swords, ace of swords, ten of wands. এই পরিস্থিতি যে হয়েছে তার জন্যই তুমি হয়তো তোমার এটা হতে পারে এটা তোমার এনার্জি, বারবার মনে হচ্ছে। আচ্ছা দেখি এবার এঞ্জেলস গাইডেন্স হিসেবে তোমাকে কি বলা হচ্ছে। এঞ্জেলস গাইডেন্স হিসেবে তোমাকে কি বলা হচ্ছে? এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই পরিস্থিতিতে আগামী 72 ঘন্টায় যদি এই এনার্জি আসে, six of pentacles, ace of pentacles যোগাযোগ করে, তাহলে কি করা উচিত? মিল্ক অ্যান্ড হানি, নিঘাত আসবে। মিল্ক অ্যান্ড হানি কি ঘটতে পারে? অনেকে বলে আমাকে, হ্যাঁ আজকে ফোন করেছিল, আমি ব্লক করে দিয়েছি, এরকম কিছু মেসেজ আমি দেখতে পাই। ওয়াই, কেন আসছে ফিরে সেটা জেনে নেবে। ও তোমার কাছে কেন ফিরে আসছে সেটা জেনে নেবে। নিউ লাইফ, খুব সম্ভবত নতুন করে শুরু করতে চায় তোমার পার্টনার। গ্লিটার, পিস, ব্লেসড। তোমাকে থাকলে না ও ওর জীবনে আর্থিক উন্নতি করতে পারে, শান্তি পায়, আর ঈশ্বরের একটা আশীর্বাদ মনে করে তুমি যেই ওর কাছাকাছি থাকো। বুঝতে পেরেছো? তা কি করা উচিত তোমার? তোমার কি মনে হয় তোমার কি করা? এখানে কিন্তু ঈশ্বর বলছে এটা তোমার, oh my god, no place like home R soulmate. Angels কিন্তু তোমাকে অ্যান্সার দিয়ে দিচ্ছে যে তোমার কি করা উচিত। বাড়ির মতন করে, মানে এটা তোমার বাড়ি এরকম তোমার মনে হয়, ওর কাছে থাকলে মনে হয় যেন সব থেকে আপন মানুষের কাছে আছো, এরকম একটা ফিলিংস হয়। তো সত্যি যদি সেরকম হয় তাহলে চেষ্টা অন্তত করা উচিত, তাই না?
তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। ফিজ স্ট্রাকচার ভালো লাগলে তখন রিডিং নিতে পারবে, ওকে? আর যদি ক্রিস্টালের প্রয়োজন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে গিয়ে আমার প্রোফাইল চেক করবে, তাহলেই দেখবে অনেক ক্রিস্টালস তোমরা দেখতে পাবে। যেটা পছন্দ হয় আমাকে বলো, অনলাইন পেমেন্ট করলে হোম ডেলিভারি সুবিধা আমি দিয়ে দিতে পারি। Okay, bye bye, have fun.